উমর। তোঁয়ারা কি বেগ্গুন যদ্দে না একসাথে? ঘর হডে? উনচিপ্রাং। উনচিপ্রাং হডে, ক্যাম্পত নে? ক্যাম্পত। যদ্দে হডে? কক্সবাজার কে ঘুরতে যদ্দে। তোঁয়ারা হজন আছো? ওই ফিছর গাড়ি ইয়ান তোঁয়ারার নে?
হ্যাঁ।
তই তোঁয়ারা ন জানো রোহিঙ্গা ক্যাম্পর কাঁটাতারর বাইরে বাইর অওয়া নিষেধ? জানি বাদেও বাইর অদ্দে। হ্যাঁ? তোঁয়ারা মেইন রোড বাই ন যাই, ড্রাইভার তো মেইন রোড বাই ন লই যাই, তারা বাই রোড বাই লই যার। ইক্কা তো যাই, চুরা ফথ বাইক ব্যবহার গরে, ইয়ান তো অপরাধ। ওই স্থানীয় ড্রাইভার রোহিঙ্গা যাত্রী গেলে গাড়িত তুলিবা।
একজন সচেতন মানুষ, একজন এলাকার একজন সচেতন, একজন বাঙালি। আপনি সচেতন মানুষ হয়ে এরকম অসচেতনমূলক কাজ করতেছেন, এটা কতটুকু
মৌলভী মানুষ, তুঁই যাত্রী হাঁসি বিছরে লই যাইবা, কক্সবাজার লই যার। এহন ঈদর ছুটির মধ্যে বেশি গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট গরের, মানুষ হতাহত অর, মরি যারগই। ওই রোহিঙ্গা লই যার, এদুন রোহিঙ্গা, ইতারা উগ্গো মানুষ হাজি গেলে, উগ্গো মানুষ সমস্যা অইলে ইয়ান দায়ভার হনে লইবো? আই যাইবো দে ইয়ান তো বড় হতা নয়, তুঁই যাইবা দে আইবা দে ইয়ান নিশ্চয়তা কি? তোঁয়ার নাম কি নাম? তোঁয়ার নাম কি নাম?
শহীদুল ইসলাম।
তোঁয়ার নাম? এই, তোঁয়ার নাম কি নাম?
সলিম।
তোঁয়ার নাম? এই ড্রাইভার বাড়ি হডে? ইতারা হত্তু আইস্যে? হুজুর হত্তু আইস্যন? ক্যাম্পত্তুন নে? তো অনরা ক্যাম্পর মানুষ কাঁটাতারর বাইরে আসা নিষেধ ন নে? অনরা যাইবান তো হডে? এহন কক্সবাজার যাইবান, কক্সবাজার এহন তো বেশি মানুষজন অ্যাক্সিডেন্ট অর, মারা যার। আর অনরা ক্যাম্পর মানুষ চিনিবান না জানিবান না, আজি গেলে সমস্যা অইলে কি গরিবান? দায়ভার হনে লইবো? কি নাম অনর নাম? জাকির হোসেন। তোঁয়ার নাম? এই তোঁয়ার নাম? তোঁয়ার নাম?
সোহেল।
এই হুজুর, কি নাম?
আরিফ হাসান।
বেগ্গুন কি একসাথে নে? এক ক্যাম্পর নে? ঠিক আছে।